পৃথিবীর সবচেয়ে বিশাল এবং বুদ্ধিমান প্রাণীদের মধ্যে একটি হল হাতি। তাদের বিশাল আকার, শান্ত স্বভাব এবং পরিবারকেন্দ্রিক জীবনযাত্রা আমাদের মুগ্ধ করে। হাজার বছর ধরে তারা জঙ্গলের অভিভাবক হিসেবে পরিচিত। জীবন্ত অবস্থায় এরা যেমন শক্তি আর মহিমার প্রতীক, তেমনি এদের মৃত্যুর পরও এদের গুরুত্ব কমে না। আমাদের সমাজে একটি প্রবাদ প্রচলিত আছে, হাতি মরলেও লাখ টাকা আর বাঁচলেও লাখ টাকা। এই প্রবাদটি কতটা সত্য আজ আমরা সেটাই দেখব। এই প্রাণীটির জীবন আজ বিপন্ন। তাদের নিজেদেরই অঙ্গ প্রত্যঙ্গ তাদের মৃত্যুর কারণ হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে হাতির দাঁত, যা একসময় রাজকীয়তার প্রতীক ছিল, আজ লোভী শিকারীদের হিংস্রতার প্রধান কারণ। আজ আমরা দেখব একটি মৃত হাতির দেহ কীভাবে মানুষের লোভের শিকার হয়, কীভাবে এর অঙ্গ প্রত্যঙ্গ আন্তর্জাতিক বাজারে পাচার হয় এবং এর ফলে কীভাবে আমাদের প্রকৃতির এই মূল্যবান সম্পদটি বিলুপ্তর পথে এগোচ্ছে। একটি মৃত হাতির দেহ এর প্রতিটি অংশই মূল্যবান। হাতির দাঁত সবচেয়ে বেশি মূল্যবান। আপনি কি জানেন হাতির দাঁত দিয়ে কি তৈরি করে? হাতির দাঁত দিয়ে শোপিস, অলংকার, মূর্তি এবং বিভিন্ন ধরনের হস্তশিল্প তৈরি হয়। এই মূর্তিগুলো বিশ্বের বাজারে অনেক দামি। এই অলংকারগুলো বিশ্বের বাজারে আজ স্বর্ণের মতো মূল্যবান হয়ে দাঁড়িয়েছে। এশিয়ার কিছু দেশে, বিশেষ করে চীন, থাইল্যান্ড এবং ভিয়েতনামের মতো দেশে এক ব্যাপক চাহিদা রয়েছে। হাতির দাঁতের একটি ছোট্ট টুকরাও আন্তর্জাতিক কালোবাজারে লক্ষ লক্ষ টাকা বিক্রি হয়। এবার আসি হাতির চামড়া। হাতির চামড়া মোটা এবং টেকসই। একসময় হাতির চামড়া দিয়া ঢাল এবং যুদ্ধের পোশাক তৈরিতে ব্যবহৃত হতো। বর্তমানে এটি দিয়ে উন্নতমানের জুতা, ব্যাগ এবং অন্যান্য ফ্যাশন সামগ্রী তৈরি করা হয়। এই পণ্য সামগ্রী বাজারের চাহিদা অনেক। এবার আসি হাতির হাড়। হাতির হাড় ব্যবহার করে বিভিন্ন ধরনের আসবাবপত্র, ছোট ছোট ভাস্কর্য এবং ঘর সাজানোর জিনিস তৈরি হয়। এই লোভের কারণে শিকারীরা হাতিকে নৃশংসভাবে হত্যা করে। তারা কিছু টাকার জন্য হাতিকে গুলি করে মেরে হাতির দাঁত, চামড়া ইত্যাদি সংগ্রহ করে। এক একটি হাতির দাঁতের ওজন প্রায় পনেরো থেকে আঠারো কেজি। এই শিকারীরা এক একটি হাতির দাঁত বিক্রি করে বিশ থেকে পঁচিশ হাজার টাকা। আর যারা তাদের থেকে কিনে বাহিরে রপ্তানি করে তারা লক্ষ লক্ষ টাকা বিক্রি করে। এবার আসি হাতির দাঁত। হাতির দাঁত সংগ্রহ করা থেকে আন্তর্জাতিক বাজারে পৌঁছানোর পর্যন্ত একটি বিশাল নেটওয়ার্ক কাজ করে। এই পাচারকারীরা অত্যন্ত সংগঠিত এবং হিংস্র। তাদের এই কাজকে তিন ধাপে ভাগ করা যায়। প্রথম ধাপ, শিকার।
পাচারকারীরা প্রথমে বনের ভেতরে প্রবেশ করে। তারা হাতির গতিবিধি সম্পর্কে আগে থেকেই তথ্য সংগ্রহ করে। এরপর তারা হাতিকে গুলি করে মেরে ফেলে এবং হাতি মারা যাওয়ার সঙ্গে সঙ্গে তারা দাঁত এবং অন্যান্য মূল্যবান অঙ্গ-প্রত্যঙ্গ কেটে নিয়ে যায়। প্রায়শই হাতির মুখ নৃশংসভাবে কেটে ফেলা হয়। দ্বিতীয় ধাপ, সংগৃহীত দাঁত এবং অন্যান্য অঙ্গ-প্রত্যঙ্গ প্রথমে কাছাকাছি কোনো শহরে নিয়ে যাওয়া হয়। সেখানে এগুলো ছোট ছোট টুকরা করে বাক্সের ভেতরে ভরে দেওয়া হয়। এরপর এগুলো স্থলপথ, জলপথ বা আকাশপথে বিভিন্ন দেশে পাচার করা হয়। এক্ষেত্রে তারা আন্তর্জাতিক পরিবহন ব্যবস্থার দুর্বলতাগুলো কাজে লাগায়। তৃতীয় ধাপ, বিক্রি। পাচার করা জিনিসগুলো এরপর বিভিন্ন দেশে, যেমন চীন, Singapore এবং থাইল্যান্ডের মতো জায়গায় পৌঁছে যায়। সেখানে এই জিনিসগুলো খোলা বাজারে বা গোপনে চড়া দামে বিক্রি হয়। কিছু দেশে ঐতিহ্যগতভাবে আইভরি শিল্প খুব জনপ্রিয় এবং সেই চাহিদা এই অবৈধ ব্যবসাকে আরও উৎসাহিত করে। এই চোরাচালানের কারণে হাতির সংখ্যা ধীরে ধীরে কমে যাচ্ছে। অনেক হাতির পাল এখন আর স্বাভাবিক জীবনযাপন করতে পারে না। এই ভয়াবহ পরিস্থিতি থেকে মুক্তির একমাত্র উপায় হল কঠোর আইন প্রয়োগ এবং আন্তর্জাতিক সহযোগিতা। বিভিন্ন দেশে কঠোর আইন প্রণয়ন করেছে এবং হাতির দাঁতের ব্যবসা বন্ধ করার জন্য একসঙ্গে কাজ করতেছে। অনেক দেশে হাতির দাঁত ব্যবসা নিষিদ্ধ করেছে এবং কঠোর শাস্তি বিধান রেখেছে। বন্যপ্রাণী চোরাচালান প্রতিরোধের জন্য আন্তর্জাতিক সংস্থাগুলো এক হয়ে কাজ করছে। তবে শুধু আইন দিয়ে সব সমস্যা সমাধান হবে না। হাতির দাঁত বা অন্য কোনো বন্যপ্রাণীর অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে তৈরি জিনিস কেনা থেকে বিরত থাকতে হবে। মানুষের মধ্যে সচেতনতা বাড়াতে হবে, যাতে এই ধরনের জিনিসপত্র ব্যবহারের খারাপ দিকগুলো তারা বুঝতে পারে। হাতি শুধু বনের প্রাণী নয়, তারা আমাদের পৃথিবীর অংশ। তাদের বাঁচিয়ে রাখা আমাদের দায়িত্ব। আসুন আমরা এই প্রবাদটি বলে দেই, জীবিত হাতি লাখ টাকা, কারণ তাদের জীবন অমূল্য। আমরা এই সুন্দর পৃথিবীর জন্য এই প্রাণীগুলোকে রক্ষা করার জন্য অঙ্গীকার করি।